আমার হাতে দেখতে পাচ্ছেন একবার পিওর সিটা এইটা আপনারা প্রতি বিঘার জন্য এক থেকে দুই কেজি নিবেন এবার পানিতে নিয়ে নিবেন নিয়ে পানিতে সুন্দর ভাবে গুলিয়ে নেবেন এই যে গুলিয়ে নেবেন এদের গুড় দেখছেন একবার দানাদার গুড় পিওর গুড় এইটা হচ্ছে সিএসএল অর্থাৎ ভুট্টা থেকে তৈরি করা ভুট্টার কোন থেকে ভুট্টার সিটা এটা হ্যাঁ খুবই হাই কোয়ালিটি কার্বন সোর্স থাকে এটাতে এটার সাথে এই পুকুরে দিব হচ্ছে এক ফার্স্ট এটা হচ্ছে ফার্স্ট ক্লাস একটা প্রোবায়োটিক এটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি এরপরে আমরা এর সাথে দিব হচ্ছে ইকো প্লান্টন এইটা হচ্ছে ট্রাইকোডামা আর্জেনিয়াম এটা আমরা সুন্দরভাবে গুলিয়ে নিব এইবার দেখেন খেলা আসল খেলা কত সুন্দর তাই না ওয়াও মনে হচ্ছে নিজেই খাই রে সেই সার এখন এটা আপনারা পুকুরে পানিতে দিয়ে দিবেন মাসে একবার দেন আমি গ্যারান্টি দিচ্ছি আপনার শীতকালেও মাছ হবে যদি শীতকালে মাছ না হয় মাছ যদি বড় না হয় মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ যদি না থাকে কি দিন আমি দায় নিব পাঁচটা কাল হবে সর্বনিম্ন প্রথমত মাছ ভাসবে না দ্বিতীয়ত জো প্লান্টন ফাইট্রোপ্লান্টন তৈরি হবে তৃতীয়ত হচ্ছে অক্সিজেন বিল আপ করবে অর্থাৎ সাড়ে পাঁচ পিপিএম এর উপরে থাকবে চার নাম্বার হচ্ছে পি এইচ এর মান নিয়ন্ত্রণ হবে পাঁচ নাম্বার অ্যামোনিয়া গ্যাস নীল থাকবে